আসসালামু আলাইকুম, মুই সাবিরা খান সাদিয়া। মুই আদর্শ শিশু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। মোর স্কুলটা আমলাপাড়া নারায়ণগঞ্জে অবস্থিত। মোর স্কুলটা এত ভালো, এত ভালো, এত ভালো, পরীক্ষা দিলে সবাই যেতে। মোর স্কুলের ম্যাডামরা অনেক ভালো, এত ভালোর ভালো, এত ভালোর ভালো, এত ভালোর ভালো। মগ খুব ভালো পড়ায়, খুব ভালো পড়ায়, বলমুখী বুঝায়, এত ভালো, এত ভালো বুঝায়, বাসায় আর মগ পড়তেই হয় না। হেই শেষকালে আপনাকে একটা কবিতা শুনি। মোর কবিতাটা আপনারা ভালো করে শুনবেন, মন দিয়ে শুনবেন। শেষকালে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন, লাইক কমেন্ট শেয়ার। এখন মুই কবিতাটা শুরু করলাম।
করবেন।
একুশের কবিতা, আল মাহমুদ। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টির নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তরির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বচন পড়ল তারই ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। সবাইকে ধন্যবাদ।